যারা কোরবানি আল্লাহ রাস্তায় যারা করবে, আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে তার কলিজাখানা কেঁদে উঠবে। এখানে যদি কোনো মানুষ যদি বলে আল্লাহ, এই কথা শোনার সঙ্গে সঙ্গে করবেন, আপনার কবুল হয়, আপনার অন্তরের অবস্থা হবে। আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে আপনার কলিজাখানা কেঁদে উঠবে। কলিজাখানা কি হবে? দ্বিতীয় নম্বর শর্ত, সাবিরিনা আলা মা আসাবাহুম। আল্লাহ বলছেন যারা কোরবানি যারা করবে অবশ্যই তারা বিপদ এবং মুসিবতের সময় তারা ধৈর্য ধারণ করবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন যে এই মানুষগুলো আমি আল্লাহ তাআলার কাছে পরীক্ষা দেবে, আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, ভীতি দ্বারা, ফলমূলের ক্ষতি দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা আমি আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করব। তারা জান এবং মালের পরীক্ষা আল্লাহ তাআলা আপনার কুরবানি কিন্তু হবে না। চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে তোমরা আল্লাহর জন্য আল্লাহ রাস্তায় তোমরা ব্যয় করবা। এটা আমরা যারা কুরবানি করছি এই সম্পদ আমাদেরকে আমাদের দিয়েছেন কে? ফকির আর ফকিরকে বাদশা বানাতে কোন সময় কি লাগে আল্লাহর? কয়দিন সময় লাগে? একদিনের সময় লাগে না। আপনি যত সম্পদের মালিক হন না কেন আল্লাহ তাআলা আপনাকে কানা হাত কানা থাল হাতে করে রাস্তায় বসাতে কিন্তু একদিন পর্যন্ত সময় আল্লাহ তাআলা লাগে না, ঠিক কিনা? আবার আপনার কিছু নেই, আল্লাহ তাআলা চাইলে আপনাকে স্বাবলম্বী করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে কোটি টাকার মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিতে পারে, পারে কিনা? এটাকে বিশ্বাস করেন? তাহলে আমাদের এই জীবনটা আমার আল্লাহর জন্য, আমার জীবন আমার মৃত্যু সবকিছু কার জন্য? তাহলে আমার জীবন যদি আমি জীবনকে ফেলে আমি না মানি, তাহলে এই জীবনটা কি আল্লাহর জন্য হলো? আল্লাহর জন্য কি হলো? আল্লাহ হাবিব বলছে আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তোমাদের ভিতরে সে ব্যক্তি সবচেয়ে জ্ঞানী।